আসসালামু আলাইকুম। আবারও আমি তোমাদের অষ্টম শ্রেণীর কোষের দিকে 13.1 পৃষ্ঠা নম্বর 127-এর dag no 2-এর 10-এর পর থেকে অঙ্ক করার চেষ্টা করব। আমি গত ভিডিওতে তোমাদেরকে 1 থেকে 9 পর্যন্ত অঙ্কের সমাধান করেছিলাম, আজকে 10 থেকে করার চেষ্টা করব। তোমরা সবাই দেখো। এখানে দেখো, এইখানে আমাকে এবার এখানে সব ইন্টু চিহ্ন আছে মাঝে, আমাকে দেখতে হবে যে এখানে এমনভাবে মিলাতে হবে। আমি এটার সঙ্গে এখানে এক্স প্লাস 1 আছে আর এখানে এক্স মাইনাস 4 আছে, হয়তো এখানে প্লাস 1-এর সঙ্গে যদি আমি মাইনাস 3কে বিয়োগ করি তাহলে মাইনাস কত হবে? 3 হবে। তাহলে যদি আমি মাইনাস প্লাস 1-এর সঙ্গে মাইনাস 4 বিয়োগ করি তাহলে মাইনাস 3 হবে, আর মাইনাস 6-এর সঙ্গে যদি প্লাস 3 বাদ দিই আমি তাহলে মাইনাস 3 হবে। তাহলে এটা আমার মিলে যাচ্ছে। তাহলে এক্স প্লাস 1 আর এক্স মাইনাস 4 আর আছে তোমার এক্স প্লাস 3 আর এক্স মাইনাস 6। তাহলে গুণ করলে কী হয়? এক্সের সঙ্গে এক্স গুণ করলে স্কোয়ার হবে, এক্সের সঙ্গে 4 গুণ করলে মাইনাস 4x হবে, প্লাস 1-এর সঙ্গে গুণ করলে এক্স হবে, প্লাস মাইনাসে মাইনাস 4 হবে। এক্সের সঙ্গে এক্স গুণ করলে স্কোয়ার মাইনাস এক্সের সঙ্গে সঙ্গে করলে 6x, 3-এর সঙ্গে গুণ করলে 3x, 3 4 কত 18। X square minus 4x থেকে প্লাস মাইনাস 4x থেকে যদি প্লাস 1 বাদ দিই আমি তাহলে আমি এখানে 3x পাবো, কিন্তু মাইনাসটা বড়, যদি প্লাস 4x বড় তাহলে মাইনাস হবে, মাইনাস 3x minus 4। X square রাখলাম, মাইনাস 6x থেকে প্লাস 3x যদি বিয়োগ করি আমি তাহলে 3x হবে কিন্তু মাইনাস হবে।
এবার দেখো তো এইখানে এই দুটো জিনিস এক কিনা। যদি এই দুটো এক হয় তাহলে আমাকে এটা একটা সমান ধরে নিব, যে কোনো একটা এ অথবা বি, বি যে কোনো একটা ধরতে পারি আমি। কিন্তু তোমাকে এই অঙ্ক থাকলে তোমার সর্বপ্রথম এই দুটো পদকে মিলাতে হবে। তাহলে x square minus 3x সমান পি ধরলাম, অতএব বলতো এটা পি ধরি আমি, তাহলে পি মাইনাস 4 হচ্ছে, পি মাইনাস 18 হচ্ছে, আর এখানে 24 হচ্ছে। তাহলে এটার সঙ্গে এটা গুণ করবো আবার পি স্কোয়ার, পি এর সঙ্গে করলে মাইনাস 18 পি মাইনাস 4 পি মাইনাস মাইনাস প্লাস 4 18 72 যোগ 24। তাহলে পি স্কোয়ার হলো মাইনাস 18 পি আর মাইনাস 4 পি মাইনাস 22 পি, মাইনাস প্লাস 72 আর প্লাস 24 প্লাস 96, আমাকে 96 বানাতে হবে। 16-র সঙ্গে 6 গুণ যোগ করে কত হবে দেখো তো 24, ভুল করলাম, আমাকে 96 বানাতে হবে, মানে বাজে 22, তাহলে 6 16 96 যোগ করলে হবে 22। 96 যদি ভাঙি আমি তাহলে 6 16 96 অর্থাৎ 22 পাবো যোগ করলে। 6-এর সঙ্গে এটা গুণ করলে 96 হবে, আবার এর সঙ্গে যোগ করলে 22 হবে। তাহলে এখানে আমি লিখব 16 যোগ 6, তাহলে এখানটায় পি স্কোয়ার থাকলো 16 পি প্লাস হচ্ছে মাইনাস 6 পি প্লাস 96। বলতো কমন কি আসবে? কমন আসবে পি, তাহলে পি মাইনাস 16, 6 কমন নেবো পি প্লাস হচ্ছে মাইনাস 16, এই দুটো মিলিয়ে আমি একটা নিব, আর পি মাইনাস 6 থাকছে। এবার পি এর মান বসিয়ে পাই। পি এর মান কি ছিল? পি এর মান ছিল S square minus 3x minus 16, S square minus 3x minus 6, এটা হচ্ছে অ্যান্সার। 11।
এবার দেখে নাও এইটার সঙ্গে, এবার কিন্তু এটার সঙ্গে ডাইরেক্ট গুণ করতে হবে, কেননা এটা এ প্লাস বি তো হোল সূত্র দেওয়া আছে, এটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ A square plus 2ab plus B square, এই সূত্রটা পড়বে এটা। আর এটা সূত্র পড়লে এটার সঙ্গে গুণ ছাড়া আমার কোনো উপায় নেই। তাহলে এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, এক্সের সঙ্গে এরকম করলে 9x হবে, এক্সের সঙ্গে 1 করলে এক্স হবে, এক্সের সঙ্গে একের সঙ্গে 9 গুণ করলে 9 হবে। আর এটা সূত্রকে আমি square plus 2ab plus B square সূত্র হবে, অর্থাৎ এটা হচ্ছে A square plus 2ab, 2 into A হচ্ছে এটা, বি হচ্ছে এটা, প্লাস বি স্কোয়ার, ব্যাস ওকে। এবার দেখে নাও x square plus 9x আর 1x 10x হবে, প্লাস 9, এটা হবে এক্স স্কোয়ার 5 দুগুণে 10 এক্স, 5-এর বর্গ 25 প্লাস 63। দেখো তো এইটার সঙ্গে এটা মিল আছে কিনা, মিল আছে। তাহলে আমি এটা কী করতে পারি, অতএব আরেকটা লাইন করে দিচ্ছি এখানে তোমাদের, এক্স স্কোয়ার প্লাস, আমি দেখে দিচ্ছি যা আছে তাই, x square plus 10x plus এর যোগ করলে কত বলতো 3 8 88, 8 8 88। এবার দেখে নাও, তাহলে এটাকে আমি কী ধরবো, এটাকে ধরে নেবো x square plus 10x সমান আমি পি ধরলাম। তা এটা যদি পি ধরি আমি দেখে নাও তো, তাহলে P plus 9, P plus 88, ভুল করলাম, এখানে 25 থেকে যাবে, লাস্টে 63 থেকে যাবে, ব্যাস থাকছে এখানটায় 25 থাকছে। এবার এটার সঙ্গে গুণ করতে হবে, পি এর সঙ্গে পি গুণ পি স্কোয়ার, পি এর সঙ্গে 25 পি, 9 পি, 9 25 225 প্লাস 63, পি স্কোয়ার, এটা যোগ করলে হবে 34 পি, এর যোগ করলে হবে 288, 288। এবার মিডিয়াম করতে হবে, বোর্ডটা মুছে দিলাম। তাহলে এখানে আমাকে 34 মেলাতে হবে, এখানে 288 মেলাতে হবে। 288 যদি ভাঙি আমি বলতো 16 18 কত, যোগ করলে 34 হবে। আবার 16-র সঙ্গে যদি 88 গুণ করে আমি, দেখো 288 মিলে গেল। তাহলে এখানে লিখবো পি স্কোয়ার 18 যোগ 16 18 পি 16 পি 288। এই দুটোর মধ্যে কমন কী আসবে? কমন আসবে পি, পি প্লাস 18, 16 কমন নেবো, পি প্লাস 18। এই যে 16 কমন নিচ্ছি, এই 16-র সঙ্গে ভাগ করলে 16 18 হবে। এবার এই দুটোকে ম্যাচ করে আমি একটা নিব, পি প্লাস 16। এবার আমি মানটা বসিয়ে দেবো। অতএব পি এর মান বসিয়ে পাই। পি এর মান কোনটা? পি এর মান ছিল তোমার ওখানটা কি ছিল বলতো? পি এর মানটা ছিল S square plus 10x ছিল, প্লাস 18 বসবে এখানটায়। এখানে হবে S square plus 10x plus 16। এইটা মিডটার্ম আবার হবে, এইটা মিডটার্ম আবার হবে, কেননা 16কে যদি ভাঙি আমি এখানটায় 8 দুগুণি 16 যোগ করে 10 হয়ে যাচ্ছে। S square plus 10x থাকলো, এস স্কোয়ার থেকে গেল প্লাস 8 2 16, 8 যোগ 2। দেখে দেখে একটু করছি, যা আছে তাই। এটা এস স্কোয়ার প্লাস এটা হবে 8x, এবার 2x plus 16। Common কী আসবে বলো ওখানটায়? দেখে দেখে টুকছি, এখানে কমন আসবে এক্স, তাহলে এক্স প্লাস 18 থাকবে, 8 থাকবে, 2 কমন নিলে এক্স প্লাস 8 থাকবে। এই তো এইখানে যদি 2 কমন নিই আমি, তাহলে হবে 2 দিয়ে 16কে ভাগ, 8 দুগুণ 16 হয়ে যাবে। এখানে যা আছে আমি দেখে দিয়ে টুকছি, এই দুটো মিলিয়ে একটা নিচ্ছি আমি, আর এখানে এক্স প্লাস 2 পড়ে আছে, এটা হচ্ছে অ্যান্সার। দেখে নাও। এবার কিন্তু আমি আবার দেখবো ওটার মধ্যে করছি কিনা, ওটার মধ্যে হচ্ছে কিনা দেখিনি, আমাকে প্রথম দুটো মেলাতে হবে। তাহলে আমি দেখো 6 9 কত হয় 9, তাহলে এটার সঙ্গে এটা অবশ্যই মিলবে, এটার সঙ্গে আমি এটা করে নেব, ব্যাস। এবারে গুণ করলে কী হয়, এক্স স্কোয়ার, এক্সের সঙ্গে 9 গুণ 9 এক্স, এক্সের সঙ্গে এক্স গুণ স্কোয়ার 6 এক্স, এটার সঙ্গে গুণ করো 3 এক্স, 3 6 কত 18, 56 বসে দিলাম, দেখে দিয়ে বসালাম। এখান থেকে নাও স্কোয়ার 6 আর 3 9 এক্স। দেখো এই দুটো প্রথম দুটো ঠিক কিনা, দেখো তো ঠিক কিনা, তাহলে একই জিনিস চলে আসছে। তাহলে আমি লিখবো এক্স স্কোয়ার প্লাস 9 এক্স সমান আমি এ ধরি, তাহলে এটা যদি আমি এ ধরি দেখো তো, তাহলে এ শুধুমাত্র এখানে থাকছে কি এ থাকছে, মানে এ প্লাস 9 থাকছে, 18 থাকছে, 56। এ এর সঙ্গে গুণ করলে হবে স্কোয়ার, এর সঙ্গে 18 করলে 18 এ 56। তাহলে আমাকে 56 মেলাতে হবে। 56 যদি মিলাই আমি, দেখো তো 4 14 56, আর 4-এর সঙ্গে 14 করলে 56 হচ্ছে, আবার 4-এর সঙ্গে 4 করলে 18 হচ্ছে, 14-এর সঙ্গে 4 করলে 18 হচ্ছে। তাহলে আমি লিখবো 14 যোগ 4 এক্স স্কোয়ার প্লাস এটার সঙ্গে এটা গুণ করো 14 এ, এটার সঙ্গে গুণ করো 4 এ আর 56।
এবার বলতো এই দুটো কমন কি আসবে? কমন আসবে এ থাকবে, এ প্লাস কত? 14। আর যদি এখানে 4 কমন নিই আমি, এ প্লাস 4 14 56, এই দুটো মিলে একটা নিচ্ছি, আর এ প্লাস 4 থাকলো। দেখে নাও এটুকু। এবার আমি এটুকু মুছে দিচ্ছি তোমাদের। তাহলে এবার এর মান বসিয়ে পাই। এর মান ছিল x square plus 9x ছিল, প্লাস কত বেড়েছে এখানটায়? 7 14 বেড়েছে। আর এখানে এক্সের মানটা আমি আগে পেয়েছিলাম, ধরেছিলাম যে x square plus 9x সমান আমি এ ধরেছিলাম, তাহলে এর মানটা x square plus 9x, আর এখানে বেড়েছে কত? 14। আর x square plus 9x plus 4, এইটা আবার মিডিল টার্ম হবে। 14কে যদি ভাঙি আমি তাহলে 7 দুগুণ 14 যোগ করলে কত হবে? 9। X square plus 7 plus 2, আর এটা যা আছে আমি দেখে দেখে লিখে দিচ্ছি। 7x 2x plus 14, এটা দেখে দেখে লিখছি। কমন কী আসবে এখানটায়? এক্স কমন আসবে, থাকবে এক্স প্লাস কত? 7। 2 কমন আসবে এখানটায়, থাকবে এক্স প্লাস কত? 7। এটা দেখে দেখে লিখছি, ব্যাস। এবার এই দুটো মিলে একটা কমন নিচ্ছি, পড়েছে কোনটা? এক্স প্লাস 2, আর এখানে যা আছে আমি দেখে নিয়ে টুকছি, ব্যাস। আজ আমি তোমাদের